সেটার মধ্যে কয়েকটা আইটেম আমরা রাখছি, একটু কালারফুল চাই গোল্ডেনের মধ্যে আছে, একটু ডিপ চাই ডিপের মধ্যে আছে, আরো ডিপ চান ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আমাদের একটা আছে 3D মধ্যে, তাহলে পাতাটা মিলবে।
আচ্ছা, হুম, ডিপের মধ্যে আছে। হুম, আচ্ছা,
আবার অনেক এরকম চাই, ডিজাইন চাই, ডিজাইনের মধ্যে আছে।
ডিজাইন চাই।
এই সাদা এরকম ব্লুর মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে, জাস্ট আপনার ফাইবারগুলো চেঞ্জ হবে, মানে হালকা পাতলা।
আচ্ছা, নিচে একটা আছে অন্যরকম।
67 per square feet, এটা 65, এটা 76।
67। আচ্ছা,
খুব লাক্সারি আইটেম এটা, এরকম কালার পাওয়াটা কিন্তু খুব টাফ।
ওকে। চলুন ভাই, আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমাদের ভালো আছে।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর 16 16 tiles গুলো দেখতে পারতেছি আনকমন ডিজাইনের।
জি জি জি, আমরা তো 24 24 সবসময় দেখাই, অনেকে মনে করি কি আমাদের কাছে 16 16 নাই, আমাদের 16 16 সব সাইজে অ্যাভেলেবল আছে, 12 12 আছে।
দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল সাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, এগুলো সব আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রা আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
কিভাবে আসবে ভাই?
আর আমি তো হোয়াটসঅ্যাপে সবসময় থাকি, আমার সাথে সবাই যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে আসলে আচ্ছা, ফার্স্টেই অন্যরকম একটা।
জি, মার্বেল শিটের মধ্যে কয়েকটা আইটেম আমরা রাখছি, একটু কালারফুল চাই গোল্ডেনের মধ্যে আছে, একটু ডিপ চাই ডিপের মধ্যে আছে, আরো ডিপ চান ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকে আছে, তারপর গ্রিনের মধ্যে আছে আমাদের, আবার 3D চান 3Dর মধ্যে আছে।
আচ্ছা, হুম, ডিপের মধ্যে আছে। হুম, ওকে, অন্যরকম। আচ্ছা,
এটা চারোদিকে কিন্তু মিলতে আছে ভাই, হ্যাঁ চারোদিকে মিললে আরো সুন্দর লাগবে।
3D মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, পরে কিরকম প্রাইস একটু ধারণা দিতেন।
তারপর সিবিসির মধ্যে একটা আছে আমাদের। এগুলো ভাই আমাদের বেশিরভাগ 68 থেকে 76 এর মধ্যে দাম ব্র্যান্ডের গুলো।
ওকে, আচ্ছা, এদিকে নিচে।
আর যদি আপনি এক কালার চান, এক কালারগুলোর দাম আর কম, এগুলো দাম একটু কমের মধ্যে আছে।
হুম,
এটা পড়ে তো 65 per square feet, 65।
আচ্ছা, উপরে।
পলিশটা যদি কম বেশি হয় ওই ক্ষেত্রে দামটা কম বেশি হয়। যেমন 3Dর মধ্যে আমাদের একটা আছে, 3Dর মধ্যে তাহলে পাতাটা মিলবে।
আচ্ছা,
আবার অনেক এরকম চাই, ডিজাইন চাই, ডিজাইনের মধ্যে আছে।
ডিজাইন চাই। আচ্ছা, ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
আবার দেখেন সুন্দর একটা আছে, আপনার সুন্দর পিঙ্কের মধ্যে মার্বেল শেড, এটা ফুলের মধ্যে আছে।
আচ্ছা, পিঙ্কের মধ্যে মাল সেট আছে। আচ্ছা, এরকম কিন্তু 24 24 পেয়ে যাবেন ফ্লাওয়ারটা
হ্যাঁ, 24 24 কিছু কিছু আইটেম আছে যেটা আমরা 1600-র মধ্যে মিলে যাবে, তবে অনেক মালে বেশিরভাগ মালে মিলবে না।
মিলে যাবে। আচ্ছা আচ্ছা
যেমন এরকম 24 24 হয় না, শুধু 1600-র মধ্যে পাওয়া যায়।
আচ্ছা
এটা আবার 24 24-এর মধ্যে হয়, 1600-র মধ্যে হয়।
আচ্ছা, এদিকে একটা ভাই
এটা গোল্ডেন মার্বেল চেল আছে আপনার অ্যাভেলেবেল 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকার মধ্যে।
ফুল চেল আমাদের ফুলের মধ্যে আরো হিউজ কালেকশন আছে, সব দেখাইলাম না, যেগুলো নতুন স্টক আছে ওটা দেখাচ্ছে আপনারে।
আচ্ছা, ওকে, উপরে একটা 68।
এটা 68 per square feet, 68-এর মধ্যে এগুলো সব সেম প্রাইসের মধ্যে 68-এর মধ্যে আছে।
আচ্ছা, এটা 68 এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ ন্যাচারাল।
খুব সুন্দর মার্বেল কিন্তু ন্যাচারাল মতো লাগে।
আচ্ছা, এদিকে অফ হোয়াইট পেয়ে যাবেন, আরো লাইট চলে এটা কিন্তু পেয়ে যেতে পারেন।
আপনার অফ হোয়াইট ছিল অফ হোয়াইট আছে, আরো লাইট ছিল লাইটের মধ্যে আছে। এখানে আমাদের কিছু আকিজের মধ্যে আছে, আকিজ সিরামিকের মধ্যে, গ্রের মধ্যে আছে।
আকিজ। আচ্ছা
আবার এই সাদা এরকম ব্লুর মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে, জাস্ট আপনার ফাইবারগুলো চেঞ্জ হবে, মানে হালকা পাতলা।
আচ্ছা, নিচে একটা আছে অন্যরকম 76 টাকার মধ্যে।
এটা গ্রের মধ্যে 76 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা আছে, এটা 700 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা 65 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, 67 টাকায়, মাত্র 72 টাকায় পেয়ে যাবেন অন্যরকম একটা কালেকশন। আচ্ছা, ব্লু, দারুণ, 68 পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, এটা আমাদের 68 পার স্কোয়ার ফিট। এটা আমাদের 24 24 ছিল, আমি আপনার বা 16 16 দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হুম,
তারপর সাদার মধ্যে গোল্ডেন আছে, ব্লু আছে।
আচ্ছা, প্রাইসটা প্রাইস
এটা আবার সাদার মধ্যে গ্রে ব্লু এরকম কম্বিনেশন, এটা আবার 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে বিসিএল।
এগুলো একটু গ্লেজ বেশি, প্রত্যেকটা 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এদিকে মিলবে ভাই, সাইডে মিলবে।
এগুলো এটা 72 টাকা স্কোয়ার, হ্যাঁ এটা 72 টাকা স্কোয়ার ফিট। আপনি দেখেন পাশাপাশি রাখলে এগুলোর থেকে আপনার এটার গ্লেজ বেশি।
আচ্ছা, একটু বেশি, হ্যাঁ।
এটা 72 টাকা, এটা 76 টাকা।
আচ্ছা, এটা 76-এর মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম কালেকশন।
জি,
আচ্ছা, এদিকে
এটা 68.50 পার স্কোয়ার ফিট, 850।
68-50 পয়সা। আচ্ছা, এদিকে।
এটা 70 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু কোনাকুনি মিলবে, তখন সুন্দর লাগবে।
আচ্ছা, নিচে।
এটাও সেম।
আচ্ছা, অন্যরকম কালেকশন ভাই।
এটা এই দুটো আইটেম একদম নিউ কালেকশন আমাদের। যে মার্বেলটা অ্যাভেলেবেল আছে, কোনাকুনি মার্বেলটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা, দুইটা আবার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিন। হ্যাঁ, এদিকে একটা।
এটা একদম নতুন কালেকশন আমাদের, এটা আসছিল আগেও।
আচ্ছা,
এটা আপনার 68 পার স্কোয়ার ফিট, এটা আমাদের 76 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 76-এর মধ্যে পেয়ে যাবেন।
একদম নতুন কালেকশন, বাস্তবে কি সরাসরি খুব সুন্দর লাগে।
ওকে, এদিকে
এটা আপনার আমাদের 800 টাকা স্কোয়ার ফিট।
68 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, খাদিমের মধ্যে ভাই 72 টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, এটা 72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে আমাদের। এগুলো আমার 65 থেকে 800 টাকার মধ্যে দাম আছে। এগুলো সবগুলো কাছাকাছি কোম্পানি তো।
আচ্ছা, 24-24 এটা পেয়ে যাবেন।
এটা সেম এগুলো 24-24 আছে।
আচ্ছা, নিচে
এটা ভাই 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা পেয়ে যাবেন।
এটা 72 টাকার মধ্যে আছে, এটা 800 টাকার মধ্যে আছে।
72-র মধ্যে, 68-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
এটা আমাদের ভাই 67 পার স্কোয়ার ফিট, এটা 65, এটা 76।
67। আচ্ছা,
খুব লাক্সারি আইটেম এটা ভাই, এরকম কালার পাওয়াটা কিন্তু খুব টাফ।
ওকে, টাফ। ওকে, শেলটেক
জি, এটা আবার 68 per square feet, 65 per square feet.
68 per square feet, 65।
এটাও সেম প্রাইসে, মানে 76-এর মধ্যে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা,
এই ডিপ কালার নতুন আসছে তো ভাই, এগুলো খুব মানে কস্টলি করা।
আচ্ছা, এদিকে একটা ভাই
জি, এটা 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
70-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, 3D 3D vibe আছে, এটা কিন্তু হাতে বাজবে না, কিন্তু 3D ব্যাপারটা।
আবার একটু যারা একটু বক্স টাইপের চায় সিঁড়ির মধ্যে, এটা আছে 800 টাকার মধ্যে। হ্যাঁ, আবার এটা আছে 65 টাকার মধ্যে আছে আমাদের।
আচ্ছা, 65-এর মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম কালেকশন। এদিকে 76-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আবার 76 টাকা স্কোয়ার ফিট। এই ডিপ কালারগুলো আমাদের বেশিরভাগ 75 টাকার উপরে।
আচ্ছা, এদিকে একটা
এটা 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, এটা 66 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
উপরে 66-এর মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সবই 65 টাকার মধ্যে, এখানে যা দেখতেছেন এগুলো সবগুলো 65 টাকার মধ্যে।
আচ্ছা
শুধু আমাদের উপরে দুটো ব্লু আইটেম আছে, এই দুটো আইটেম দাম একটু বেশি।
আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন হবে এটা।
জি, এটাও 65-এর মধ্যে।
আচ্ছা, উপরে
এটা আমাদের দাম বেশি, 72 টাকা স্কোয়ার ফিট। এটা পাশেরটাও সেম প্রাইস।
72 টাকা, 72-র মধ্যে পেয়ে যাবেন, Top sale.
এটা আমাদের টপ সেল প্রোডাক্ট এগুলা।
আচ্ছা,
এটা আমাদের 72 টাকার মধ্যে আছে, হাই গ্লোজিন আমাদের 76 টাকার মধ্যে আছে। এটা আমাদের খুব ভালো চলে কিন্তু।
আচ্ছা, ওকে, এটা অন্যরকম কালেকশন। আচ্ছা, প্রত্যেকটা মোটামুটি কিন্তু অনেক সুন্দর হয়।
জি, আমি বলি আমাদের কিন্তু আমরা সব দেখানোর সুযোগ পাচ্ছি না।
24 24 ইয়া 16 16।
হ্যাঁ, আমাদের এগুলো কিন্তু সবই 16-16,
আচ্ছা, এদিকে প্রত্যেকটা কিন্তু 16 16 সাইজ।
সবই 16-16। কাস্টমার যদি বলে হোয়াটসঅ্যাপে যে ভাই আমি আরো কিছু দেখতে চাই দেখান, ওই ক্ষেত্রে ভিডিও বাদে আমাদের হিউজ কালেকশন আছে, আমরা সব দেখাইতে পারিনি, এগুলো সবই আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওয়াও, দারুণ দারুণ কালেকশনগুলো কিন্তু এখানে।
উডেন চান আপনি, উডেন বলেন, ফাইবার বলেন, সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মানে নতুনগুলো শুধু দেখাইলাম, তারপরে অনেক পপুলার আইটেম আমাদের এখানে আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর 16 16 আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রা আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর যে কোনো প্রয়োজন আমাদেরকে আপনি কল দিলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু শুধুমাত্র 16 16 না, এখানে কিন্তু 24 24 দারুণ দারুণ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই যেটা পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর সনেট কর্পোরেশন হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের টাইলসগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তার কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।